দেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
I am concerned. I am concerned about the Muslims. শান্তি ও নিরাপত্তা এখন হুমকির মুখে, আমি যেটা দেখতে পাচ্ছি। আমরা পরস্পর সংযুক্ত। পাশের দেশে যদি শান্তি বিঘ্নিত হয়, তার ইফেক্টটা কিন্তু তার আশেপাশের দেশেও পড়ে। সেই হিসেবে আমি একজন বাংলাদেশি হিসেবে, একজন মুসলিম হিসেবে আমি উদ্বেগ প্রকাশ করছি, কারণ আমারই মুসলিম ভাই নির্যাতিত হচ্ছে ওখানে, তার এফেক্টটা খুব খারাপ হবে। এর জন্য এটা একটা ক্যান্সার। আমি ভারতের জনগণের প্রতি অনুরোধ জানাবো, জনগণের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই ভারতীয়দের। হত্যা, বিটিআর হত্যা, শাপলা হত্যা, সকল গুম খুন হত্যার বিচার শেষ করুন, সকল সংস্কার কমপ্লিট করুন এবং এই সংস্কার পরবর্তীতে যাতে কোনো সাড়ে শয়তান টাইপ কেউ এসে সুস্থ পরিবেশে আঠাশ সালের ডিসেম্বরে এবং ভারতবর্ষের স্বাধীনতার পিছনে মুসলিমদের অবদান অনস্বীকার্য। ভারতকে থামতে হবে, হিন্দুত্ববাদী সরকারকে এখানে থামতে হবে, আর না হলে তাকে থামাতে হবে। এই থামানোর জন্য আমি আশেপাশের দেশে যে অত্যাচার, অবিচার, নির্যাতন হচ্ছে মুসলিম।
এটাই আমরা স্বীকার করি না। আমাদের রাজনীতিবিদরা ক্ষমতা নেওয়ার জন্য, নির্বাচন না, ক্ষমতা নেওয়ার জন্য পাগল পড়া, আর এটা নিয়ে তারা। কিন্তু আমরা এমন অবস্থা করছে পনেরো বছরে যে কথা বলবো, কথা বলতে ভয় পাই, এখান থেকে এখনো বেরিয়ে আসতে পারতেছি না। আমাদের এই অজুহাতেই আগামী তিন বছর নির্বাহী আদেশে আমরা আমাদেরকে ব্যান করতে পারেন। আপনার দায়িত্ব আপনি পালন করেন, খালি খালি জনগণের উপরে ঝামেলা সৃষ্টি করেন, বলে আমরা ওনারা মিছিল করবে না। কেন মিছিল করবে না? আমরা জনগণের সংস্কার করেন, আপনি এসি রুমে সংস্কার করেন, তো এসি এসি লোকজন যারা তারাই এই সংস্কার অন্তর্ভুক্ত হবে।
যে আপনারা জানেন, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট কবি ও দার্শনিক, সম্মানিত সুধী মণ্ডলী, সাংবাদিকবৃন্দ। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে আলোচনা, ইতিমধ্যেই অনেক আলোচনা রেখেছেন। দুটো বড় দেশ, একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে মিয়ানমার। ভারতটাই বড় দেশ, মিয়ানমার একটা অংশে আছে, আর বাকি অংশ হচ্ছে আমাদের বঙ্গোপসাগর, সংস্কৃতি সব দিক থেকে ইতিহাস ঐতিহ্যের একটা বিশাল বলা যায় যে আকর্ষ ছিলেন মুসলিম শাসনরা। ভারতের ইতিহাসে মুসলিম শাসনটা একটি অত্যুজ্জ্বল শাসনকাল ছিল এবং এই সময় যারা শাসন যারা করেছেন তারা জনকল্যাণেই ভূমিকা রেখেছেন। তারা ভারতের মানুষকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। ভারত সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হয় নাই, সেখানে অমুসলিমরা আছে। যে ভারত পৃথিবীর বুক যারা দায়িত্ব পালন করছেন, সরকারে যারা আছেন, তারা অনেকগুলো মৌলিক ক্ষেত্রে পরিবর্তনের দিকে যাচ্ছেন। আমরা যারা নিয়মিত বা আপনারা যারা, আমরা সবাই নিয়মিত যারা পত্রপত্রিকাগুলো পড়ি, বিভিন্ন আর্টিকেলগুলো পড়ি, তারা দেখবেন যে অনেকগুলো বিষয় তারা নতুন করে ভূমিকা রাখছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে একটা বিশেষ মর্যাদা ছিল ভারতের কাশ্মীরের করছেন। লম্বা ইতিহাস আপনারা জানেন যে কাশ্মীরের বিষয়। দ্বিতীয় হচ্ছে এনআরসি একটা হচ্ছে, আপনারা জানেন, সেখানে মুসলিম জনসংখ্যাকে যে আইনি প্রক্রিয়া, কথিত আইনি প্রক্রিয়া তারা সেখানে যে সিদ্ধান্তগুলো নিয়েছেন, এটা দীর্ঘমেয়াদী একটি প্রভাব ভারতের রাজনীতিতে, অর্থনীতিতে, ধর্মীয় ক্ষমতায় আছেন তারা এই নীতিকে মনে হচ্ছে না তারা সম্মান করছে। এটা নিয়ে শুধুমাত্র ভারতের ভিতরেই নয়, দুনিয়ার বিভিন্ন জায়গাতে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যারা আছেন তারা কথা বলছেন। এর প্রথম এবং প্রধান টার্গেট হয়ে যাচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, ভারতের মুসলিম সংখ্যা যারা আছেন, এবং এটি দিন দিন উদ্বেগ এবং উৎকণ্ঠার কারণ হচ্ছে। এমনকি অনেক বড় বড় চিন্তাবিদ, বিশ্লেষক যারা আছেন এখন পৃথিবীতে, তারা আশঙ্কা করছে যে যে